ফিল্মি দুনিয়ায় কত কাণ্ডই না ঘটে যায় কিছু সামনে আসে কিছু থেকে যায় গোপনে। তবে বাংলা চলচ্চিত্রের অনবদ্য অভিনেত্রী ও পরিচালক অপর্ণা সেন এক সাক্ষাৎকারে এমন একটি গোপন তথ্য ফাঁস করলেন যা শুনে হতবাক হতে হয় তা আবার অভিনেতা রঞ্জিত মল্লিককে নিয়ে ব্যাপারটা তাহলে একটু খুলেই বলা যাক অপর্ণা সেন এক সাক্ষাৎকারে বলেছিলেন দেবিকা ছবির একটি দৃশ্যে রঞ্জিত মল্লিকের আমাকে খাট থেকে কোলে তোলার কথা ছিল খাট থেকে মাত্র ছয় ইঞ্চি তুলতে হতো তারপর কাঠ হয়ে গেলে আবার ছ ইঞ্চি নিচে আমাকে রাখতে হতো আমাকে কোলে তোলার পরই হাঁপাতে শুরু করেন জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করেন তারপর ধূপ করে চেয়ারে বসে ঘটঘট করে ছ গ্লাস জল খান বিষয়টা এত আনরোমান্টিক ছিল না ভাবাই যায় না এই সাক্ষাৎকারে অপর্ণা সেন আরো বলেন যে হাঁপাতে হাঁপাতেই ফস করে আমার কাছে সিগারেট চান আমি মনে মনে ভাবতে থাকি যখন দমের এমন অবস্থা তাহলে সিগারেট খাওয়ার কি দরকার কিন্তু আমি বলিনি তবে সত্যি রঞ্জিত বাবুর মতো মানুষ দুর্লভ অত্যন্ত ভালো মানুষ